বাংলাদেশে খুব শীঘ্রই সন্ত্রাসী হামলা হতে পারে বলে জানিয়েছে যুক্তরাজ্য, যার জন্য বাংলাদেশে বর্তমানে অবস্থিত আগামী দিনের সরকার সকল যুক্তরাজ্যের নাগরিকদের সতর্ক করেছে। দেশটির ব্রিটিশ নাগরিক ও যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকি রয়েছে বলে এই সতর্কতা জারি করেছে দেশটি। তবে হঠাৎ কোন তথ্যের ভিত্তিতে যুক্তরাজ্যের এমন মনোভাব, বিস্তারিত জানাচ্ছে ইশতিয়াক হোসেন, আমি অর্থাৎ আমি মোসাম্মদ parul Begum. জুলাই আগস্টে বাংলাদেশে ব্যাপক সহিংসতা হয়, যার ফলে ঝরে অগণিত তরুণের প্রাণ। জুলাই আগস্টে সৃষ্টি হওয়া অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে এখনও অদ্য বিরাজমান রয়েছে, যার জন্য যুক্তরাজ্য সরকার নিজেদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশে সন্ত্রাসী হামলা হওয়ার আশঙ্কা রয়েছে বলে উল্লেখ করা হয়। বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি এবং ধর্মঘট চলাকালীন সারা দেশে অগ্নিসংযোগ, সহিংসতা এবং ভাঙচুর হতে পারে, যার ফলে প্রাণহানি ঘটতে পারে। এছাড়া গণপরিবহনে আক্রমণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানিয়েছে। যুক্তরাজ্য সরকারের প্রকাশিত সতর্কবার্তায় আরও উল্লেখ করা হয় যে সন্ত্রাসী হামলা হওয়ার আশঙ্কা হচ্ছে জনসমাগমপূর্ণ এলাকা, ধর্ম উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ বিষয়ে সতর্কতায় বলা হয়েছে যে পুরো বাংলাদেশে, বিশেষ করে রাজধানী ঢাকা ও অন্যান্য বড় শহরগুলোতে অপরাধ সংঘটিত হওয়ার সংখ্যা সবচেয়ে বেশি। এমন অবস্থায় মোটরসাইকেল আরোহণ ছিনতাইকারীদের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে ব্রিটিশ নাগরিকদের। এছাড়া যুক্তরাজ্য সরকারের ধারণা, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর কার্যক্রমের ফলে সন্ত্রাসী হামলার সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। তবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর কার্যক্রমে
অনেক বেশি বিশৃঙ্খলা লক্ষ্য করা হয়েছে, যার জন্য বিচ্ছিন্ন হামলা ও হুমকির আশঙ্কা এখন আবার নতুন করে উদ্ভব হতে পারে।
যুক্তরাজ্যের কাউন্টার terrorism পুলিশ বিদেশে নিরাপদে থাকার বিষয়ে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে নাগরিকদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা প্রকাশ করেছে, যেখানে অনাকাঙ্ক্ষিত সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলে সে কীভাবে করতে হবে সেটির বিস্তারিত প্রকাশ পরামর্শ হয়েছে। যুক্তরাজ্য সরকারের জারি করা এই সতর্কবার্তায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তর পদক্ষেপ নেয় তাই এখন দেখার বিষয়। কেননা সন্ত্রাসী হামলার বিষয়ে যুক্তরাজ্যের এই আশঙ্কা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ।